অ্যাকচুয়ালি আমরা কাবাডি প্লেয়ার। তো এই সাতাইশ তারিখ একটা ত্রিপুরা থেকে টিম গেছে, যেটা প্রতিটা উম, মানে ইন্ডিয়ার সব স্টেটের থেকে টিম আইছে, যার যার স্টেটের থেকে। তো আমাদের ত্রিপুরা কাবাডির একটা হরিয়ানা পানিপথে এই গেমটা হচ্ছে।
কোন জায়গায়? কি গেম, নাম কিদা?
Thirty five senior.
কিদা?
Thirty five junior national game kabaddi sub junior. তো ওই গেমে আমরা ত্রিপুরা থেকেও টিম গেছে, কিন্তু এই টিমটা একটা ফেক টিম। এই টিমের মধ্যে কোনো সিলেকশন টিলেকশন নাই, ডাইরেক্ট হুট করে একটা করতে রেজিস্ট্রেশন ছাড়া এই একেবারে করতে আনলে আইনা লইয়া ফেকটা টিম লইয়া গেছে।
কোনো রেজিস্ট্রেশন নাই টিমের।
তো আমরা সবাই প্র্যাকটিস করি আর সবসময় খেলি। আর এখানে শুধু একটা ডিস্ট্রিক্টের না, সবগুলো ডিস্ট্রিক্টের প্লেয়ার এখানে সবাই একটা হয়েছে। আর এই মনে একটাই প্রশ্ন যে তারা ফেক টিম পাইলো কোথা থেকে, আর কার আন্ডারে গেছে, কে কিভাবে গেছে, কে নিয়ে গেছে, এই বিষয়ে আমরা একটা লিখিত আমরা পশ্চিম অভিযোগ পশ্চিম থানার রিপোর্ট করছি, এটা আমরা যাচাই করার জন্য।
কিভাবে গেছে? অভিযোগ।
মানে কারা নিয়েছে কি কিছু?